বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে ঘিরে আবারও নতুন বিতর্ক তৈরি হয়েছে। সম্প্রতি তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয় নানা সমালোচনা। বিস্তারিত জানার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ছবিগুলোতে ভিন্ন রূপে ধরা দেন কেয়া পায়েল। কারো কাছে এটি আধুনিকতা, আবার কারো কাছে এটি অশালীনতা। সমালোচনার মুখে অবশেষে মুখ খুললেন তিনি। কেয়া পায়েলের বক্তব্য, আমার জীবন আমার ইচ্ছা, আমি যেভাবে থাকতে চাই সেটাই করব। অন্য কারো কথায় নিজের জীবন পরিবর্তন করার কোনো কারণ দেখি না। তার এই বক্তব্য ভক্তদের একাংশ সমর্থন জানালেও অনেকেই বলছেন একজন জনপ্রিয় শিল্পী হিসাবে তাকে সামাজিক দায়িত্বের দিকটিও মাথায় রাখা উচিত। বিশেষ করে তরুণ প্রজন্মের ওপর এর প্রভাব পড়তে পারে বলেই মনে করছেন অভিভাবকেরা। সংস্কৃতিবিদরা বলছেন, শিল্পীরা স্বাধীনভাবে জীবনযাপন করবেন, এটা তাদের অধিকার। তবে একই সঙ্গে সমাজের প্রতি দায়িত্বশীল আচরণ করাও প্রয়োজন। সবশেষে বলা যায়, কেয়া পায়েলের এই সাহসী বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয় দর্শকরা সেটিকে কতটা ইতিবাচকভাবে গ্রহণ করে। ধন্যবাদ।